হ্যালো এভরিওয়ান, আজকে একটা সিম্পল ম্যাগির রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো তার জন্য দেখতেই পেলেন আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে। দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু নুন দিয়ে পেঁয়াজটা নরম হতে দিলাম। দিয়ে তারপরে তার মধ্যে টমেটো, কিছু মশলা, আমাদের বাড়িতে যা যা মশলা থাকে সেগুলোই দিয়ে একটু নাড়াচাড়া করে, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে দিলাম। দিয়ে তারপরে আবার নাড়াচাড়া করে আবার একটু জল দিলাম, যতটা জল আমাদের ম্যাগির জন্য লাগবে। তারপরে তার মধ্যে আমি ম্যাগির মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে জলটা ফুটতে দিলাম। দিয়ে তারপর আমি এখানে তিনটে ম্যাগি দিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
দিয়ে তারপরে আবার কিছুক্ষণ পর খুলে এইভাবে ম্যাগিগুলোকে একটু ছড়িয়ে দিলাম।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
আবার এটা দু তিন মিনিট আমি হতে দিলাম। দিয়ে তারপর খুলে দেখতেই পাচ্ছেন অনেকটা জল শুকিয়ে গেছে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে তারপরে আমি প্লেটে সার্ভ করে নিলাম। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয় এটা খেতে। তারপর আমাকে কমেন্টেও জানাতে ভুলবেন না যে কেমন টেস্ট হয়েছে এটা।